দোল উৎসব দু হাজার পঁচিশকে কেন্দ্র করে সুদৃশ্য র্যালি সংগঠিত হল ধর্মনগরে। বিগত বছরের মতো এবছরও ত্রিপুরা সরকারের মহকুমা তথ্য ও সংস্কৃতি বিষয়ক কার্যালয়, ধর্মনগর পৌর পরিষদ, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং দোল উৎসব উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় দোল উৎসব দু হাজার পঁচিশকে কেন্দ্র করে। প্রথমে সকালে সুবিশাল র্যালি শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, ধর্মনগর পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ, ধর্মনগরের মহকুমা শাসক সজল দেবনাথ, জেলা শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক শুভাশিস দেবনাথ এবং জেলা তথ্য ও সংস্কৃতি কার্যালয়ের সহ অধিকর্তা রিপন চাকমা, মহকুমা তথ্য ও সংস্কৃতি কার্যালয়ের বরিষ্ঠ তথ্য আধিকারিক সঞ্জীব দাস প্রমুখ। শহর পরিক্রমায় ধর্মনগর মহকুমার বিদ্যালয় সঙ্গীত শিক্ষা কেন্দ্র থেকে সহস্রাধিক শিল্পীরা অংশ নিয়ে অংশগ্রহণকারী শিল্পীরা নৃত্য পরিবেশন করতে করতে শহর পরিক্রমা করে।
লাগল যে দোল, তালে দলে বনতলে লাগল যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে।